আসসালামু আলাইকুম, আমি অত্রি, লুমিনেজে ইএসএল ট্রেনার হিসাবে আছি। আমাদের সাথে আজকে আছে ফাতিন ভাইয়া, যিনি পিটিইতে খুবই চমৎকার একটা রেজাল্ট করেছেন। তাই আজকে ভাইয়ার থেকে তার এক্সপিরিয়েন্স শুনবো। ভাইয়া, শুরুতেই বলুন, ওয়াই পিটিই?
অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি একটু রিসার্চ করেছিলাম আইএলটিএস এবং পিটিই দুটো নিয়ে। তো আমি রিসার্চ করার পর যেটা দেখলাম যে যে পরিশ্রমটা আমি আইএলটিএসে দিব, ওই পরিশ্রম যদি আমি পিটিইতে দিই, তাহলে আমার স্কোরটা হচ্ছে রাদার অনেক বেশি আসবে এবং হাই আসবে। তো এবং with as we all know যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টে হচ্ছে যে হায়ার স্কোর খুবই বেনিফিট দেয়, so that is why P T E.
Okay, আপনি যদি আপনার স্কোরটা সবাইকে বলতেন এবং এর সাথে আপনি বলবেন যে আপনি আপনার ডিজায়ার্ড স্কোর অ্যাচিভ করতে পেরেছেন কিনা এবং আপনি স্কলারশিপ পেলেন কিনা।
ওকে, অ্যাকচুয়ালি আমার টার্গেট ছিল এইটি প্লাস। আমি আপুকে এসে প্রথমে ওইটাই বলেছিলাম, অ্যান্ড আলহামদুলিল্লাহ I got eighty five. এবং এত হাই স্কোর পাওয়ার ফলে হচ্ছে যে আমি টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপের জন্য এলিজিবল হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগছে। ভাইয়া, আপনার পুরো জার্নিতে লুমিনেজ কি আপনাকে সাহায্য করতে পেরেছে? যদি করে তাহলে কিভাবে?
ইন লুমিনেজ আমাকে ফ্রম the beginning খুবই ইফেক্টিভলি সাহায্য করেছে। লুমিনেজকে আমার চুজ করা হয়েছিল, আমি স্কাউট করছিলাম বিভিন্ন হচ্ছে যে আপনার কোচিং সেন্টারে আমি ডেমো ক্লাস করছিলাম। সো যেদিন লুমিনেজে আমি ডেমো ক্লাস করি, দিন ক্লাসটা অ্যাকচুয়ালি আপনারই ছিল, এবং সেদিন আমি ভর্তি হয়ে যাই। এবং the rest is যে আমার যখনই কোনো প্রবলেমের সলভ দরকার ছিল বা হচ্ছে যে যখনই আমার হেল্প দরকার ছিল, আমি রিচ আউট করেছি এবং Luminedge was always there.
ভাইয়া, আপনার কি এটা মনে হয় যে পিটিইর পুরো প্রিপারেশনে আসলেই কারো হেল্প দরকার, নাকি পুরোটাই নিজে নিজে করা যায়?
Actually a certain guideline is needed. Certain guideline না থাকলে, সার্টেন জিনিস জানা না থাকলে বা সার্টেন ওয়েতে কিভাবে অ্যান্সার করতে হয় জিনিসগুলো না জানা থাকলে হচ্ছে যে আপনার স্কোরটা ড্রপ হয়ে যাবে। কিন্তু এই গাইডলাইনগুলো থাকলে you can achieve really high scores.
হুম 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 আরেকটা কোয়েশ্চেন যেটা অনেকেই জিজ্ঞেস করে, আপনি কি মনে করেন যে P T E is easier than I E L T S?
Actually it is not the truth, এটা কোনোভাবে সত্য না। P T E, you also need to do hard work for P T E, but হ্যাঁ, এটা সত্য যে আপনি যদি আইএলটিএসে যতটুকু পরিশ্রম দিবেন, ওই পরিশ্রমটা পিটিইতে দিলে আপনার স্কোরটা বেশি আসবে, কজ পিটিইর এক্সাম প্রসেসটা is easier.
হুম হুম খুবই সত্য কথা বলেছেন। লাস্ট যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে কি, নতুন যারা পিটিই প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আপনি কি ধরনের সাজেশন দিবেন?
Practice a lot. P T E আপনি যত প্র্যাকটিস করবেন, আপনার স্কোর হাই আসার চান্সেস তত বেশি থাকবে।
hmm হুম
That is all, P T E is all about that.
Hmm এখানে কি সার্টেন স্কিলের রিকোয়ারমেন্ট আছে যে কিছুটা ইংলিশ স্কিল তার বেসিক দরকারি, যেটা ছাড়া সে আসলে স্কোর অনেক হাই করতে পারবে না, এরকম কি কোনো ব্যাপার আছে?
এরকম কোনো ব্যাপার নেই। আপনি অ্যাকচুয়ালি হচ্ছে যে PTE কোর্স করতে এসে লুমিনেজে স্পেসিফিক্যালি আমি যেটা দেখেছি, এদিকে আপনারা এক্সট্রা করে গ্রামারও দেখাচ্ছেন, সো ওইভাবে বেসিক নিয়ে আসা লাগবে এরকম না, but you have to do the hard work for it.
Hmm hmm Thank you so much ভাইয়া, আবারও Congratulations.
Thank you so much.
আপনার Hopefully আপনার জার্নিটা অনেক স্মুথ হবে।
Thank you. ইনশাল্লাহ, দোয়া রাখবেন। Thank you.